আচ্ছা, একজন প্রশ্ন করেছেন যে ব্রাশ করা যাবে কি রোজা অবস্থায়? না, রোজা অবস্থায় ব্রাশ করা যাবে না। শুধু ব্রাশ, যদি এখানে পেস্ট না নেন তাহলে শুধু ব্রাশটা করতে পারেন, তবে সাবধানতার সাথে করতে হবে যাতে করে ব্লিডিং না হয়। আর ইসলামের নিয়ম হচ্ছে মেসওয়াক করা, মেসওয়াক করাটা এটা হচ্ছে সুন্নাহ, মেসওয়াক করার চেষ্টা করবেন। হুজুর, রোজা অবস্থায় দিনে স্বপ্নদোষ হলে রোজা কি হবে? নাইম আহমেদ জানতে চান। ধন্যবাদ নাইম আহমেদ, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আপনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামে তিরমিজির একটি হাদিসে বলেছেন, সালাসাতুন লা ইফাত্তিরনা সাইম, তিনটি বিষয় রোজাকে ভেঙে দেয় না, তার মধ্যে একটি হচ্ছে স্বপ্নদোষ, আর এটা হচ্ছে অনিচ্ছাকৃত বমি। বমি করলে রোজা ভেঙে হবে না, ভেঙে যাবে না। তবে ইচ্ছাকৃত যদি কেউ বমি করে সেটা ভিন্ন কথা। আর একটি হচ্ছে অল হিজামা, কেউ যদি হিজামা লাগায়, আহ সিঙ্গা লাগায়, তাতেও কিন্তু রোজা ভেঙে যাবে না। যে রোজা অবস্থায় রক্ত দেওয়া নেওয়া যাবে কি? রোজা অবস্থায় কেউ যদি ব্লাড দিতে চায় অথবা ব্লাড নিতে চায়, আসলে হাদিসের মধ্যে আসছে যে রোজাটা ভঙ্গ হয়ে যায় কিছু প্রবেশ করালে, কিছু বের করলে রোজা ভঙ্গ হয় না। এটি হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি, যেটা বুখারীর মধ্যে এসেছে। তা আপনি রোজা অবস্থায় যদি ব্লাড নেন এতে রোজা ভঙ্গ হবে না, আর ব্লাড দিলেও আপনার রোজা ভঙ্গ হবে না। তবে আপনি খেয়াল করবেন যে যেন রোজা অবস্থায় আমরা যেন ব্লাড দেওয়া নেওয়া না করাটাই উত্তম হবে। ব্লাড দিলে পরে আপনি দুর্বল হয়ে যেতে পারেন, আবার ব্লাড নিলে সেখানে জরুরত হিসাবে আপনি নিচ্ছেন, তা আপনি যেই সিস্টেমে নিচ্ছেন সেই সিস্টেমেও এখানে ওলামায়ে কেরামদের কেউ কেউ বলেছেন যে এভাবে নিলে এটা জায়েজ আছে। তবে অধিকাংশ ওলামায়ে কেরাম নেওয়ার পক্ষে বলেছেন রোজা নিলে পরে, রোজা অবস্থায় ব্লাড নিলে পরে আপনার রোজা ভঙ্গ হবে না। তবে কতিপয় ওলামায়ে কেরাম বলেছেন যে রোজা ভঙ্গ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে উত্তম হচ্ছে আহ আপনি ইফতার করার পরে ব্লাড নেওয়াটা, এটাই হচ্ছে উত্তম। এমার্জেন্সি হলে নিতে পারবেন আপনি। রোজা অবস্থায় চোখের ড্রপ দিলে কি রোজা যাবে? না, চোখের ড্রপ দিলে রোজা যাবে না। এক সাহাবী রাসূলের কাছে আসলেন, এসে বললেন ইস্তাকা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আপত্তি করলেন, নবীজির কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ আমার চোখ উঠেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ড্রপ দিতে বলেছেন। চোখের ড্রপ দিতে পারবেন আপনি রোজা অবস্থায়, চোখের ড্রপ দিলে রোজা ভঙ্গ হয়ে যাবে না, তবে খুব সাবধানতার সাথে দিতে হবে। মাহিন আহমেদ, শেখ মুসাফিরের রোজার হুকুম কি দয়া করে বলবেন? হ্যাঁ, মুসাফির যদি ইচ্ছে করেন তে রোজা রাখতে চান তা রাখতে পারবেন, তো রোজা না রাখলে তার কোনো গুনাহ হবে না, কারণ কোরআন বলছে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তিনি যদি ওই সময় রোজা রাখতে না পারেন তাহলে তিনি অন্য সময়গুলো কাজা করে নেবেন। তবে শেষে আল্লাহ বলেছেন ওয়া আনতাসুমু খায়রুন লাকুম, যদি তোমরা রোজা রাখো তাহলে এটা তোমাদের জন্য কল্যাণকর হবে, রোজা রাখাটাই শ্রেয় হবে, উত্তম হবে। তবে কোনো কারণে যদি রোজা রাখতে না পারেন তাহলে আপনার রোজাটা অন্য সময় আপনি কাজা করে নেবেন। হুজুর, সাহারি খাওয়া অবস্থায় আজান দিলে করণীয় কি? আসলে বর্তমান এই বছরের রোজাটা একটু খুব ক্রিটিক্যাল, কারণ ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এর আগে দু তিন মিনিট সতর্কতার সময় রেখেছিল। এবছর ইসলামিক ফাউন্ডেশন থেকে কোনো সতর্কতামূলক সময় রাখা হয় নাই, যে কারণে এবছরে যদি আপনারা আজান হচ্ছে আর যদি আপনি সাহারি গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার রোজা আবার এটিকে কাজা করতে হবে, কারণ এখন আর কোনো সতর্কতামূলক সময় নেই। এবছর যারা এমন কাজটি করছেন সতর্ক সতর্কতামূলকভাবে এবছর কিন্তু আর সময় দেওয়া হয় নাই জাস্ট টাইমে। তবে এ নিয়ে কিন্তু ফেতনাও হচ্ছে। আসলে বাংলাদেশের মানুষের জন্য সতর্কতামূলক সময় রাখাটাই উত্তম ছিল, এটা আমার ব্যক্তিগত মত। কিন্তু আসলে মুরব্বীরা কেন এটি, কিভাবে এটি সিদ্ধান্ত নেন, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশে কারা এভাবে সিদ্ধান্ত নেন না আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। তবে আলেম আমাদের পরামর্শ ক্রমেই বাংলাদেশের মানুষ যেহেতু অসচেতন, আর সকল মসজিদের আহ ঘড়িগুলোও কিন্তু সমান না, আর মুয়াজ্জিনগুলো সবাই কিন্তু সচেতন না, যেখানে মুয়াজ্জিনরা যেহেতু সকলে সচেতন না, প্রত্যেকটি মুয়াজ্জিনের ঘড়িগুলো কিন্তু সমান নয়। কারো ঘড়ি দুই মিনিট এক মিনিট ফাস্ট থাকে, কারো ঘড়ি স্লো থাকে, যে কারণে এই প্রবলেমগুলো কিন্তু হয়ে যায়। আর সবাই যে জাস্ট টাইমে আজান দিতে পারেন তাও কিন্তু খুব রেয়ার আমরা মনে করি। এই জন্য আপনারা খুব সাবধান থাকবেন। সাহারির ক্ষেত্রে দুই তিন মিনিট বা পাঁচ মিনিট আগেই সাহারিটা ক্লোজ করে দেওয়ার চেষ্টা করবেন। আর ইফতারের ক্ষেত্রে এক দুই মিনিট পরে হলেও চেষ্টা করবেন এক মিনিট বা দুই মিনিট পরে ইফতারটা করার। বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আচ্ছা হুজুর, সৌদি আরবের সাথে মিলিয়ে রোজা রাখার হুকুম কি আমতলী থেকে? না, এটি ঠিক নয়। গোলাম রাব্বি তিনি প্রশ্ন করেছেন এবং সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। সৌদি আরবের সাথে রোজা রাখবো না, সাহারি খাবো made in Bangladesh, iftar made in Bangladesh, সব কর্মকাণ্ড মেড ইন বাংলাদেশ, আর রোজা রাখবো আমি মেড ইন সৌদিয়া, কারণটা কি? আপনি যে যে এলাকায় থাকেন এলাকার লোকাল টাইম অনুযায়ী আপনি রোজা রাখবেন। সৌদি আরবের সাথে বা মিলাবেন কেন? আপনি বাংলাদেশের প্রথম যদি মিলাতে চান তাহলে বাংলাদেশের প্রথম যেখানে চাঁদ দেখা যাবে সেটা অনুযায়ী মিলাবেন। সৌদি তো আমাদের দলিল না, আমাদের দলিল কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। রাসূল বলেছেন সুমু লিরুয়াতি ওয়া আফতিরু লিরুয়াতি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে তোমরা ইফতার করবে। তা আমরা চাঁদের সাথে আমাদের সম্পর্ক, সৌদি আমাদের কোনো সম্পর্ক নয়। সৌদি আমাদের জন্য কোরআন সুন্নাহ নয়, সৌদি আরব আমাদের আইডল নয়, আমাদের জন্য মডেল নয়। মডেল হচ্ছেন কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, আর আল্লাহ নবী হচ্ছেন আমাদের জন্য মডেল। যে তারাবির নামাজ আদায় করতে না পারলে গুনাহ হবে? যে তারাবির নামাজটা সুন্নতে মুআক্কাদা, আপনি যদি না পড়তে পারেন তাহলে এটা গুনাহ হবে আপনার, ছেড়ে দিলে আপনার গুনাহ হবে। আর তারাবির নামাজ আদায় করেন, একা পড়েন অথবা জামাতের সাথে আদায় করেন, তবে জামাতের সাথে কোরআন খতমের মাধ্যমে বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন, এমনটি আমরা আশা করছি। চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি? যদি আপনি একান্ত অসুস্থ হন, আপনি বসতে পারেন না তাহলে চেয়ারে বসতে পারবেন, তবে যদি বসতে পারেন তাহলে বসে নামাজ পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েমান, আপনি দাঁড়িয়ে নামাজ পড়ুন। ফাইন লাম তাস্তাতে, দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না তাহলে ফাবিল কায়ে, তাহলে আপনি বসে পড়ুন। বসে পড়তে না পারেন না শুয়ে পড়ুন, শুয়ে পড়তে পারেন না তাহলে আপনি ইশারায় পড়ুন, নামাজ আপনার ছাড়া যাবে না। হুজুর, রোজা রেখে কি ব্লাড দেওয়া যাবে? জি, রোজা রেখে ব্লাড দেওয়া যাবে, তবে উত্তম হচ্ছে ইফতারের পর ব্লাড দেওয়া, এতে শরীর ক্লান্ত হবে না। সফর থাকা অবস্থায় তারাবি নামাজ না পড়লে গুনাহ হবে? যদি আপনি এমন সফরে থাকেন যে আসলে তারাবি পড়তে গেলে আপনার কষ্ট হচ্ছে, তাহলে আপনি তারাবি পড়তে না পারলে আপনার গুনাহ হবে না। আর যদি মনে করেন যে না, শ্বশুর বাড়িতে বসে বসে রান চিবাচ্ছেন, আবার খুব কমফোর্টেবল ভালো একটা ফাইভ স্টার হোটেলে আছেন, ভালো জায়গা আছেন আপনি, ভালো জায়গায় আপনি আছেন, সেখানে আপনি তারাবিটা পড়তে পারেন, কিন্তু ইচ্ছাকৃত আপনি পড়ছেন না, এটা আপনার উপর নির্ভর করবে যে আসলে আপনি কিভাবে জার্নিটা করছেন। যে রোজা অবস্থায় পশম, চুল কিংবা নখ কাটা যাবে? আসলে কাটা যাবে, তবে আপনি মনে রাখবেন যে কানও তো আমার পশমগুলো তো রোজা রাখে, নখও তো রোজা রাখে, এগুলো ইফতারের পর কাটতে পারলে সবচেয়ে ভালো হবে। কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে কোরআন শরীফ পড়লে নাকি মৃত ব্যক্তি কোনো লাভ হবে না? অবশ্যই লাভ হবে। ইন্না দুয়া আল আহইয়া, নিশ্চয় জীবিত ব্যক্তিদের দোয়া লিল আমওয়াত, মৃত ব্যক্তিদের জন্য এটা নাফুন লাহুম, এটি তাদের উপকারে আসে। আপনি যদি মৃত ব্যক্তিদের জন্য কোরআন খানি করেন, দোয়া পড়েন, এটা অবশ্যই উপকারে আসবে। সূরা হাশরের দশম নম্বরে আল্লাহ বলেছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান। তা যারা এভাবে বলবে যে পরবর্তীতে যারা আসবে তারা এভাবে বলবে, রব্বানা গফির লানা, হে আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা, আমাদের ভাইদেরকে ক্ষমা করে দিন, আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, যারা ঈমান নিয়ে চলে গেছেন আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। তা আপনি অবশ্যই তাদের জন্য আপনি মাপ চাইতে পারবেন, ক্ষমা চাইতে পারবেন। ক্ষমা করলে ক্ষমা চাইলে পরে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ছোট মসজিদ যেখানে সর্বোচ্চ সাত কাতার মুসল্লি হয়, এমন মসজিদে কি সাউন্ড বক্সে নামাজ পড়া উত্তম হবে? আর যদি সাউন্ড বক্সে নামাজ পড়ে আর মুকাব্বিরও না রাখে তখন কি হবে? সাউন্ড বক্সে নামাজ কখন পড়া যাবে? সাউন্ড বক্সে আসলে সাউন্ড বক্স যদি মুসল্লিরা পিছনে শুনতে না পারে তাহলে আপনি সাউন্ড বক্স ব্যবহার করতে পারেন, আর যদি শুনতে পারে তাহলে সাউন্ড বক্সের কোনো প্রয়োজন নেই। সাউন্ড বক্স তো তখনই যখন আপনার কেউ শুনতে না পায় তাহলে সাউন্ডটা তাদের কাছে পৌঁছে দেওয়া। রোজা রেখে ঠোঁটের মধ্যে কি ভেক্সি, মেরিল বা লিপ জেল দেওয়া যাবে কি? আচ্ছা, জোনায়েদ আহমেদ সিদ্দিক, জোনায়েদ আহমেদ সিদ্দিক রোজা রেখে লিপ জেল দিতে পারবেন, কোনো সমস্যা নেই, তবে খেয়াল করবেন ভিতরে যেন না যায়। আজিমের সেজদার ব্যাপারে জানতে চাই সাইদ জায়েদ চিশতি। দেখুন, ইসলামী শরিয়াতে, শরিয়াতে মুহাম্মাদিয়ার মধ্যে তাজিমের সেজদা বলতে কোনো সেজদা নেই।
শরিয়াতে তাহিয়াতুল সেজদা বা তাজিমের সেজদা বলতে কিছু নেই। কপালটা একমাত্র আল্লাহর জন্য হবে। উসজুদু লিল্লাহ, তুমি সেজদা করবে একমাত্র আল্লাহর জন্য, কোনো পীরের জন্য কোনো আলেমের জন্য সেজদা নয়। সেজদা হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। অসুস্থ ব্যক্তি তো রোজা রাখতে পারে না, তার জন্য কি করা দরকার? যদি অসুস্থ হন তাহলে তিনি সুস্থ হওয়ার পরে যে কয়টি রোজা তার থেকে ছুটে যাবে সেই কয়টি রোজা তিনি কাজা করে নেবেন। কিন্তু যদি এমন হয় যে তিনি এমন অসুস্থ, তিনি আর রিটার্ন করবার কোনো সুযোগ নেই, তাহলে তাকে ফিদিয়া দিতে হবে। ওয়ালা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, মিসকিনদের খাওয়াতে হবে তিন বেলা, তাদের খাওয়ানোর ব্যবস্থা করতে হবে, আরেকজন ব্যক্তিকে রোজা রাখার ব্যবস্থা করতে হবে। তা তিন বেলার জন্য তিনশো টাকা দিলে হয়ে যায়। ইফতারের জন্য একশো টাকা, সাহারি, ইফতার এবং ওনার সময় তিনশো টাকা দিলেই তিরিশ দিনে তিন থেকে নয় হাজার, নয় হাজার টাকা দিলেই আপনার কিন্তু মোটামুটি ফিদিয়াটা হয়ে যাবে। বা আরো কম দিতে চাইলে অবস্থা অনুযায়ী, ঢাকা শহরে তো একশো টাকা নিচে কিছু পাওয়া যায় না, এই জন্য কমপক্ষে নয় দশ হাজার টাকা দিয়ে দেন। আল্লাহ চাহে তো আল্লাহ তাআলা আপনাকে এই হয়তো বা মাফ করে দিতে পারেন। যে রমজানের মধ্যে বিবাহের হুকুম কি জানিতে বাসনা। কে এম কাউসার আলম, রমজানে তো বিবাহ এটা ভালো, আলহামদুলিল্লাহ, এটা তো আরো ভালো, একটা ভালো কাজ করছেন আপনি। আর নিকাহ বারাকা, বিবাহ তো বরকত, আর রমজানের বরকতের মাস, বরকতের মাসে আপনি আরো বরকত বাড়ায় দিলেন, খারাপ কথাই। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার মাধ্যম কি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি দেখতে চান তাহলে আপনি নিয়মিত নবীর প্রতি কমপক্ষে একশো বার দরুদ শরীফ পড়ুন, নবীর সুন্নাহগুলো আমল করুন, মেসওয়াক করুন, একটি সুন্নাহ যেন ছুটে না যায় খেয়াল করবেন। নবীর মহব্বতে দরুদ শরীফ পড়ুন নিয়মিত, দেখবেন আপনি পেয়ে যান। সূরা কাউসার এক হাজার বার যদি কেউ পড়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। মহিলারা কি মসজিদে জামাতে নামাজ পড়তে পারবে না? নারীদের জন্য মসজিদ নয়, নারীরা মসজিদে না আসাই উত্তম হবে। নারীদের জন্য ঘরের ভিতরে নিরিবিলি নিকুঞ্জ পরিবেশে নামাজ পড়বেন, এটাই তার জন্য উত্তম হবে। তবে যদি আলাদা সেফটি অ্যান্ড সিকিউরিটি থাকে, তাদের যাওয়ার রাস্তা আলাদা, প্রবেশের রাস্তা আলাদা, বাথরুম আলাদা, এরকম যদি কোনো নিরাপত্তা কেউ দিতে পারে সেটি ভিন্ন কথা। যে তারাবির নামাজ কত রাকাত পড়া সুন্নত, তারাবি পড়া কি সুন্নত নাকি ওয়াজিব? যে দেখুন, তারাবির নামাজ এটি সুন্নতে মুআক্কাদা, আহ এটি এটি না পড়লে আপনি গুনাহগার হবেন। তারাবির নামাজ বিশ রাকাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবা তাবাঈন, আহ চার খলিফা সবাই তারাবির নামাজ আহ বিশ রাকাত পড়েছেন। আমরাও বিশ রাকাত তারাবির নামাজ পড়বো ইনশাআল্লাহ। হুজুর, স্বপ্নে কাবা শরীফ আকাশে ঝুলতে দেখতে, এটা সম্পর্কে একটু বলবেন? সাইদুল ইসলাম, কাবা শরীফ আকাশে ঝুলতে দেখা, এমনি কাবা শরীফ দেখা এটা ভালো, এটা ওমরা নসিব হবে অথবা হজ নসিব হবে, কাবা দেখার সৌভাগ্য হবে। কিন্তু ঝুলতে দেখা, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন এটার ব্যাখ্যা।
আহ এটি আল্লাহ ভালো জানেন। উজু করার সময় ভুলে পানি পান করলে কি রোজা ভেঙে যাবে? জি, ভুলে যদি আপনি পানি পান করেন রোজা ভেঙে যাবে না, কারণ আহ যদি কেউ মান সারিবা আও আকালা, কেউ যদি কিছু পান করে অথবা খায় না সিয়ান ভুলে, তাহলে তার রোজাটার কোনো ক্ষতি হবে না। আহ তাহলে আতা আমাহুল্লাহ, আল্লাহ তারে খাওয়াইছেন। এই জন্য ভুলে খাওয়ার পরে যদি আবার আপনি ইচ্ছাকৃত খেয়ে ফেলেন তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে। আমরা তো তারাবি নামাজ বিশ টাকা পড়ি, যারা আট টাকা পড়ে এদেরকে তারাবি হবে? আট টাকা পড়লে আট টাকা হবে, তা আমরা পড়বো বিশ টাকা, তারাবি বিশ টাকা, আট টাকা কোনো তারাবি না। হুজুর, স্বপ্নে আজান দিতে বলা এটা কি? এটা ভালো কাজ। স্বপ্নে আজান মানে এলান, সচেতন করে দেওয়া ভালো। বাঘের স্বপ্ন দেখলে কি হতে পারে? সাহসী হবেন আপনি, এতটুকু আমি জানি, আর বাকিটা আল্লাহ আলম, আল্লাহ ভালো জানেন। চেয়ারে নামাজ পড়ে নামাজ হবে কিনা জানতে চাই। যদি প্রকৃতপক্ষে তিনি চেয়ারে বসে নামাজ পড়েন তাহলে তো প্রকৃতপক্ষে অসুস্থ হলে তিনি নামাজ পড়তে পারেন, কিন্তু যদি চেয়ারে বসার যোগ্য নয় তারপরে তিনি চেয়ারে বসে নামাজ পড়তেছেন তাহলে তো নামাজই হবে না। মাজার ভাঙার বিরুদ্ধে আপনার জিহাদের ডাক দেন। এমনি জিহাদের ডাক লাগবে না, এমনি আমরা সবসময় বলে থাকি মাজারের যারা বিরোধিতা করে তাদের বিরুদ্ধে। মাজারগুলো তো অবশ্যই মাজারে যেন কোনো শরীয়ত বিরোধী কিছু না হয় চেষ্টা করবেন। হুজুর, বিতির নামাজ চারটা তিরিশ মিনিট পড়া যাবে কি না? যাবে, তবে রমজান মাসে তো আপনি জামাতের সাথে বিতির পড়বেন।